মেধাবী পরিচালক রায়হান রাফি যখনই কোনো নায়িকাকে নিয়ে কাজ করছে তমা মির্জার বাইরে, তার সঙ্গে কিন্তু তার প্রেমের গুঞ্জন উঠে যাচ্ছে। আমরা যেমন দেখেছিলাম টান এবং 7 নম্বর ফ্লোর করার পরে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির সঙ্গে তার প্রেমের গুঞ্জন উঠেছিল, এবং এখন দেখছি তানজিন তিশার সঙ্গে যখনই একটা ওয়েব ফিল্ম নির্মাণের পরিকল্পনা করেছেন তখনই কিন্তু আবার প্রেমের গুঞ্জন উঠেছে। তার মানে কি এই যে রায়হান রাফি তমা মির্জার বাইরে অন্য কাউকে নিয়ে কাজ করতে পারবে না? এই যে প্রেমের গুঞ্জন ওঠে, মিথ্যা ষড়যন্ত্র তৈরি হয় পরিচালক নায়িকাকে নিয়ে, এটা করার একমাত্র কারণই হচ্ছে ওই পরিচালক ওই নায়িকাকে নিয়ে যেন আর ফিউচারে কাজ না করে। আমরা সেম বিষয়টা দেখেছিলাম গান বাংলা তাপস এবং বুবলিকে নিয়ে যে রটনাটা রটেছে, এটারও কিন্তু আসলে এই কারণটা ছিল যে বুবলি টিএম ফিল্মসের আন্ডারে খেলা হবে সিনেমাটা যাতে না করতে পারে, এই জন্যে তাপস দম্পতির মধ্যে সন্দেহ ঢুকিয়ে দিয়ে ফারজানা মুন্নির কানে কান পড়া দিয়ে তাদের মধ্যে একটা দাম্পত্য কলহ সৃষ্টি করা হয়েছিল যাতে বুবলিকে এই খেলা হবে সিনেমা থেকে বাদ দেওয়া হয়। এই যে চলচ্চিত্র অঙ্গনের বিশেষ সিন্ডিকেট সিস্টার্স গ্রুপ চলচ্চিত্র ধ্বংসের জন্য মাঠে নেমেছে, মেধাবী পরিচালকদেরকে স্বাধীনভাবে কাজ করতে দিচ্ছে না, মেধাবী নায়িকাকে স্বাধীনভাবে সুস্থভাবে কাজ করতে দিচ্ছে না, এটাতে কিন্তু আমাদের চলচ্চিত্র বাধাগ্রস্ত হচ্ছে।